কি? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, কথা দিলাম তোমার আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, এটা কোরআনে কারীমের সবচেয়ে বড় অফার, এটা কোরআনে কারীমের সবচেয়ে বড় বাশারত, এটা কোরআনে কারীমের সবচেয়ে বড় পুরস্কারের এলান। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সবচেয়ে বড় পুরস্কারের এলান কি? লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এজন্য এটা তিন জায়গায় বলছেন আল্লাহ তাআলা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আরেক জায়গায় ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি কোরআন ধরো, তুমি যদি কোরআন ধরো, কথা দিলাম তোমার আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। তুমি যদি ঈমান আমল ওয়ালা হও, কথা দিলাম আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। আর তুমি যদি আল্লাহওয়ালা হও, কথা দিলাম আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। আমি বললাম, রব্বুল আলামিন, আমি আপনার বন্ধু হইতে চাই, আপনার বন্ধু হওয়ার কোনো সহজ কোনো সিস্টেম তো বলে দিন। সুবহানাল্লাহ। ঈমান আনবা, তাকওয়ার উপরে উঠবা। কয়টা কাজ? দুইটা। কি কি? আবার বলেন। ঈমান, তাকওয়া, মুখস্থ করেন। আহ আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি ঈমান ও তাকওয়ার উপরে উঠি, আপনি আমাকে কি দিবেন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কথা দিলাম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, ঈমান ও তাকওয়ার উপরে উঠবা, তোমার দুনিয়াও তোমার, আখিরাতও তোমার।
সুবহানাল্লাহ,
দুনিয়া তোমার পিছু পিছু। সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ,
আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি আপনাকে মহাব্বত করি, আপনি আমাকে কি দিবেন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যেন বলেন, এক মুহিব তার মাহবুবকে যা দেয়, মুহিব তার মাহবুবকে যা দেয়, আমিও মুহিব আমার মাহবুবকে, আমি মাহবুব আমার মুহিবকে তা দিব।
সুবহানাল্লাহ।
আমি বললাম, রব্বুল আলামিন মুহিব তার মাহবুবকে কি দেয়? যেন রব্বুল আলামিন বলেন, মুহিব তার মাহবুবকে তার সাধ্য মতে দেয়, আমিও তোমাকে আমার সাধ্য মতে দিব।
সুবহানাল্লাহ।
কি মহেব তার মাহবুবকে কি দেয়? এক প্রেমিক তার প্রেমাস্পদকে কি দেয় বলেন? ইনি বড় শিল্পপতি, আলহামদুলিল্লাহ বড় শিল্পপতি। কি দেয়?
সাধ্য মতো দেয়।
প্রেমিক তার প্রেমাস্পদকে কি দেয়? জোরে বলেন। আমি বললাম রব্বুল আলামিন আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি। প্রথমত তোমাকে গনে গনে দিব, গনে গনে। প্রথমত তোমাকে কি দিব? জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। প্রথমত গনে গনে দিব। আমি বললাম রব্বুল আলামিন গনে দিলে কত দিবেন? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম একে দশ। আমি বললাম আমি নিতাম না একে দশ, আমি নিতাম না, এত অল্প ব্যবসা আমি করতাম না। বুঝেন না কথা?
জি জি, লাভ নাই।
এত অল্প ব্যবসা লেগে এসেছি এই পাঁচশো মাইল দূরে, একে দশ আমি নিতাম না। রব যেন বলেন যাও একে সত্তর।
সুবহানাল্লাহ।
আমি বললাম আমি নিতাম না, আপনার পারলে বেচেন কি, আমি বেচতাম না আমারটা, তা আমার জান আমার মাল সত্তরে বেচতাম না। সুবহানাল্লাহ। আপনারা বেচবেন কেউ? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম সাতশো।
সুবহানাল্লাহ।
আমি বললাম হইতো না আমার, যদি সাতশো দেন তাহলে আমার ষাট বছর, ষাট পূরণ সাতশো, ছয় শত বিয়াল্লিশ, মাত্র ছয় হাজার চার হাজার দুশো বছর। তো চার হাজার দুশো বছর জান্নাতের পরে এরপর আমি কি করুম? কি? আচ্ছা দাও একে সাত লাখ। আমি বললাম তাইলেও তাইলেও তো হইতো না, চার শত বিয়াল্লিশ, চার কোটি বিশ বছর পরে কি করুম? যাও একে উনপঞ্চাশ কোটি। আমি বললাম তাইলেও তো কুলাইতাম না, কদিন পরে তো জান্নাত শেষ। রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম লিওয়াফিয়াহুম উজুরাহুম, তোমার পুরস্কার গনে গনে দিয়ে শেষ করার পরে ওয়ায়াসিদাহুম মিন ফাদলিহি, এবার শুধুই বাড়াবো, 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 বলেন শুধুই বাড়াবো, শুধুই বাড়াবো, শুধুই বাড়াবো। রব্বা কতদিন পর্যন্ত বাড়াবেন? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, আমি যতদিন তুমিও ততদিন। এবার কেমন হলো? আমি বললাম রব্বুল আলামিন আপনি কতদিন এটা একটু বলে দেন। রব্বুল আলামিন বলেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, লাইসা মিন ক্বাবলি শাই ওয়া লাইসা মিন বাদি শাই ওয়া লাইসা মিন ফাওকি শাই ওয়া লাইসা মিন দুনি শাই। আমার আগে কেউ ছিল না, আমার পরে কেউ হবে না, কথা দিলাম তোমার পরেও আর কেউ হবে না।
আমার পরে যেমন না নাই, তোমার পরেও না নাই। আমার পরে নিস্ত নাই, তোমার পরেও নিস্ত নাই।
সুবহানাল্লাহ।
আমার পরে ইন্ড নাই, ইন্ড ইন্ড কি? আমার পরে ইন্ড নাই, তোমার পরেও ইন্ড নাই। আমার পরে গায়া নাই, তোমার পরেও গায়া নাই।
সুবহানাল্লাহ।
আমি যেমন বেগায়া, আমি যেমন বেনেহায়া, তুমিও বেগায়া, তুমিও বেনেহায়া।
সুবহানাল্লাহ।
আমার যেমন শেষ নাই, যাও কথা দিলাম, তোমারও আর শেষ নাই।
সুবহানাল্লাহ।
আমার যেমন শেষ নাই, তোমারও আর শেষ নাই। এরপরেও যেন আমি বললাম রব্বুল আলামিন সেখানে কি দিবেন, সেখানে কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, ফিহা মা তাশতাহি আনফুসুহুম ওয়া ফিহা মা তাদউন। কথা দিলাম, মুখে যা বলবা তাও দিব, দিলে যা বলবা তাও দিব,
সুবহানাল্লাহ।
মুখে যা বলবা তাও দিব, দিলে যা বলবা তাও দিব। আমি বললাম রব্বুল আলামিন এতটা কেন দিবেন? রব্বুল আলামিন বলেন নুজুলা নুজুলা, সেদিন তুমি মেহমান, আমি মেজবান।
সুবহানাল্লাহ।
মেহমান যা চায় মেজবান সব দেওয়ার চেষ্টা করে। লেকিন দুনিয়াতে কিছু বাউন্ডনেস আছে, দুনিয়াতে কিছু বাধ্যবাধকতা আছে, দুনিয়াতে কিছু অপ্রাপ্তি আছে, দুনিয়াতে কিছু অসম্পূর্ণতা আছে, ঠিক না? দুনিয়াতে সব দিতে পারে না মেজবান, সব দিতে পারে না। সুবহানাল্লাহ। আহ, আমি আমার মানবপুরী রহমতুল্লাহ জবানে এক কথা শুনছি আজীব। হযরত বলেন যে পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বরিশাল মাহফিলে গেছে, কোথায়? হঠাৎ করে ভোর রাত্রে উঠে বাড়িওয়ালাকে বলতেছে, এই তুমি কই? কই জি হুজুর আছি, আমি কলা খাবো, কলা। হঠাৎ ঘরে কলা না থাকলে কি অবস্থা?
পেরেশানি।
এই মুহূর্তে এখানে কলা আছে? যদি বলেন কলা, ভাই একটা কলা দেন তো কি অবস্থা হবে? হুজুর মাফ করবেন। তো বাড়িওয়ালা কি বলে? হুজুর মাফ করবেন, এত রাতে কলা পাবো কোথায়? আজি হুজুর কয় এতিয়ার কয়টা বাজে দেখো, এখন কয়টা বাজে? হুজুর তিনটা বাজে। মালিকের কথা আছে, আলা কাদা আলা কাদা আলা কাদা, এখন যে যা চাইবা সব পাইবা, এখন যে যাই যাচ্ছে বা তো আমি কলা চাইছি মালিক দিবে না, তুই চেষ্টা না করবি। সুবহানাল্লাহ। আমি কলা চাইছি মালিক কলা দিবে। মালিক এলান করতেছে প্রথম আসমান এসে আলা কাদা আলা কাদা আলা কাদা। তো কাদার মধ্যে কলা নেই?
আছে।
কাদার মধ্যে কি আছে?
কলাও আছে।
কলাও আছে। তুমি বেরো, বাইরে এসে দেখে যে এক বেটা কলা লয়ে দাঁড়িয়ে রয়েছে।
সুবহানাল্লাহ।
কি ভাই বাড়াল, এগুলো আল্লাহ আল্লাহদের মামলা, এগুলো আমাদের বিষয় না, এগুলো আমাদের হুজুরদের মামলা।
কথা কি ছিল জানি? ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আমি বললাম রব্বুল আলামিন এতগুলো দিবেন কেন? রব্বুল আলামিন বলেন নুজুলা, তুমি যে আমার মেহমান এজন্য। এবার বলে তুমি কার মেহমান? দেখো দুনিয়াতে দুনিয়ার কারো মেহমান না, তুমি মিন গফুরির রহিম, তুমি এমন এক জাতের মেহমান যে জাতের কাছে শুধু নাই শব্দ নাই আর সব আছে।
সুবহানাল্লাহ।
বলেন শুধু কি নাই? যে জাতের কাছে শুধু নাই শব্দ নাই আর সব আছে। আর বাবাদের কাছে গিয়ে বলে বাবা একটা ছেলে দাও, বাবা বলে নাই, চেষ্টা করো অন্য জায়গায়। বুঝেন না কথা? হ্যাঁ, ফরিদপুরে গিয়ে বলে বাবা, এখান থেকে ফরিদপুর যায়নি কে জানে, ফরিদপুর মহাস্থান গড়ে গিয়ে কি বলে বাবা, বাবা কি বলে আমার কাছে শুধু একটা শব্দ আছে, নাই শব্দ আছে। বলেন বাবাদের কাছে কি আছে? জোরে বলে না। বাবাদের কাছে কি আছে? আর আমাদের মালিকের কাছে কি নাই?
নাই শব্দ নাই,
There is no no. কি বলছি কর?
নাই শব্দ নাই, নাই শব্দ নাই।
সেখানে কি নাই? শুধু নাই শব্দ নাই, আর সব আছে। সুবহানাল্লাহ বলে। আহ, নানুপুরের মতো বলতেন, উজান বিশ্ববিদ্যালয়ের মতো বলতেন, খাও কার গাও কার, খাও কার গাও কার, নিঃশ্বাস নিচ্ছ কার আর গাইছো কার, গাইতেছে আরেকজনের। বাস্তব না বাস্তব?
বাস্তব।
কথা তো দূরে চলে যাবে। আমি বললাম রব্বুল আলামিন আমি মুত্তাকি হতে চাই, আমি মুত্তাকি হতে চাই। কি হলে মুত্তাকি বলবো? তাকওয়া কাকে বলে? বলেন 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 বলেন, আবার বলেন তাকওয়া কাকে বলে? বলেন তাকওয়া কাকে বলে? তাহলে আল্লাহর ওলি হওয়ার ফর্মুলা কয়টা?
দুইটা।
এক নাম্বার ঈমান।
ইমান,
এক নাম্বার কি? ঈমান। দুই নাম্বার কি? তাকওয়া। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জন্য দ্বীন সহজ, আর আল্লাহ তাআলা যাকে অপছন্দ করেন তার জন্য গুনাহের সমস্ত সামান সহজ। হার হার গুনাহ সহজ, কতল গারাত সহজ, হত্যা সহজ, দুর্নীতি সহজ, চুরি সহজ, ডাকাতি সহজ, জেনা ব্যভিচার সহজ। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জন্য ইশরাক সহজ, চাশত সহজ, তাহাজ্জুদ সহজ, জামায়াতে নামাজ সহজ। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার জন্য রোজা সহজ, তার জন্য যাকাত সহজ, তার জন্য পর্দা করা সহজ। তার জন্য পর্দা করা কি
সহজ।
আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন। আর আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন?
যে আল্লাহকে ভালোবাসে।
আবার বলেন, আল্লাহ তাআলা চান, শুধু একটা চান আল্লাহ তাআলা, একটা, তোমরা আমার হয়ে যাও। বলেন কি বলছে বলেন?
তোমরা আমার হয়ে যাও।
রব যেন বলেন কথা দিলাম তুমি আমার হবা, আমি তোমার হব, কথা দিলাম, যাও, তুমি আমার হবা, আমি তোমার হব। বলেন বলেন বলেন, তুমি আমার হবা, আমি তোমার হব, যাও, কথা দিলাম। এবার লড়ুক তোমার সাথে পৃথিবীর কেউ, আমি আছি তোমার সাথে, যাও। তবে কথা হলো তুমি আমার হও, তুমি তুমি আমার হও। মনে আছে আমার প্রথম বাক্য? আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান বলেন? তুমি কথা দেন যে আল্লাহ, বলেন কথা দিলাম আপনার হয়েই থাকবো। বাহ, মা আসহালু নুতকা ওমা আসআবু ফি'লা, এটা বলা কত সহজ। আমার প্রিয় মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, আহ আমার হুজুরের কবরকে আল্লাহ তাআলা নূরে নূরে ভরে দেন।
আমিন।
হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলার হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ আর সবচেয়ে লাভজনক, সবচেয়ে সহজ এবং সবচেয়ে কি?
লাভজনক, লাভজনক।
হুজুর বলতেন একটা ম্যাচ কিনা, চিটঙ্গের ভাষা একটা মাসিস, মাসিস চিটঙ্গের কয় কি মাসিস, ম্যাচের একটা মাসিস। হুজুর বলতেন একটা ম্যাচ কিনা কঠিন, আল্লাহ তাআলার হওয়া তার চেয়ে সহজ। হুজুর বলতেন একটা ম্যাচ কিনতে তখন আটানা লাগতো, আল্লাহর হওয়া আটানাও লাগে না। একটা ম্যাচ কিনতে দোকানে যেতে হয়, আল্লাহর জন্য এতটাও যেতে হয় না। তুমি তুমি দুইটা নিয়ত করো, দুইটা কয়টা কন বলেন আল্লাহ, বলেন আজ থেকে কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করবো না।
দুইটা, দুইটা।
হুজুর বলতেন শুধু এই দুই শব্দ, তুমি আল্লাহওয়ালা হয়ে গেলা। তুমি কি হয়ে গেলা? বাহ, এটা কি দুই শব্দ? আল্লাহ আপনি যা করতে বলেছেন কোনোটা ছাড়বো না, কোনোটা যটা যা যা না নিষেধ করছেন কোনোটা করবো না, ব্যাস সেরে গেছে। কি আল্লাহ আল্লাহ। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ দারুল উলুম দেওবন্দের উনপঞ্চাশ বছরের মুহতামিম হযরত মৌলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরত বলেন, मैं तुम्हें एक प्रिस्क्रिप्शन लिख देता हूँ। হযরতের ভাষা, मैं तुम्हें एक প্রেসক্রিপশন লিখ দেতা হুঁ, আমি তোমাদেরকে একটা ব্যবস্থাপত্র লিখে দিচ্ছি, শুধু দুইটা ওয়াদা করো আমার সাথে, কোনো হুকুম ছাড়বা না, ফরজ ওয়াজিব সুন্নাত মুআক্কাদা ছাড়বা না, আর কোনো গুনাহ করবা না, তুমি আল্লাহর ওলি হয়ে গেলা।
সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ, বলেন আবার কোন। এই মুহূর্তে যদি আমি চেষ্টা করি ডাক্তার হওয়ার সুযোগ নেই, আমি এখন আর মেডিকেল কলেজে ভর্তির বয়স নাই। যদি আমি চেষ্টা করি এখন ইঞ্জিনিয়ার হব, সুযোগ নাই, বুয়েটে ভর্তি হওয়ার সুযোগ নাই। যদি আমি চেষ্টা করি ঢাকা ইউনিভার্সিটি থেকে এমফিল করবো, সুযোগ নাই। এই মুহূর্তে আমি যদি চাই যে আমি সচিব হব, সুযোগ নেই। দুনিয়ার কত কিছু হইতে চাইলাম, সুযোগ নেই। লেকিন আল্লাহর ওলি হওয়া এই মুহূর্তে সুযোগ, এই মুহূর্তে সম্ভব, এই মুহূর্তে হয়ে যাবে।
আল্লাহু।